হলো তোমার অ্যাটমসফিয়ার, এটা হলো সাইন্স সিটি ব্রিজ, ওই যে সামনে আমরা দেখতে পাচ্ছি সাইন্স সিটি, আর পাশে হলো PC Chandra jewellers garden, তার এখানেই রয়েছে কিন্তু The Backyard. এন্ট্রি করলাম, সবার প্রথমে যে জায়গাটা দেখবো এটা হলো পেটসদের জন্য, যারা পেটস আনতে চাও এটা হলো পেটসদের জায়গা, ওটা হলো এন্ট্রি পয়েন্ট। তো তোমরা যদি বাড়ি থেকে পেটস আনতে চাও সেটা আনতে পারো। আর এই হলো জায়গাটা, লুক অ্যাট this. আমি বলবো বাচ্চাদের জন্য একটা প্যারাডাইস জায়গা। ফার্স্ট অফ অল এখান থেকে দেখো অ্যাটমসফিয়ারটা দেখা যাচ্ছে, এত সুন্দর একটা জায়গা। আর এখানে একদম গ্রিন কার্পেট দেওয়া, এখানে তোমরা বসতে পারো, বাইরে ফ্যান লাগানো, রিল্যাক্স করো। এইটা হলো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ব্যাপারে একটু পরে বলছি। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, বিউটিফুল, খুব সুন্দরভাবে সাজানো। এইটা হলো এক্সিট, এটা হলো ওদের কিচেন। আর ভিতরটা তোমাদের দেখাচ্ছি। আমরা টুকটাক একটু অর্ডার দিলাম খাওয়ার জন্য। আর আস্তে আস্তে এই দিকটা যাই, এখানে দেখো বাইরে বসার জায়গা আছে, খুব সুন্দরভাবে তোমরা বাইরে বসতে পারবে। আর এপাশেও বসার জায়গা, কুলার লাগানো। আর ওপাশটা হলো পিসি চন্দ্র। আর এটা হলো একদম বাচ্চাদের জায়গা, তাই তো, একদম তোর জন্য পারফেক্ট। না এটা উঠতে দেবে না, এটা চিলড্রেন্স অনলি। খুব সুন্দর এই জায়গাটা লাগছে দেখতে। আর এখানে বাচ্চারা যদি মানে জলে টলে খেলতে যায় সেটাও খেলতে পারবে। এখানে বাচ্চাদের প্রচুর খেলার জায়গা আছে। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর, বিউটিফুল। এখানে আরেকটা ছোট্ট জায়গা আছে যেখানে তোমরা যেতে পারো। এই জায়গাটা কি আমি বুঝতে পারলাম না ইনফ্যাক্ট এই ভিতরটা, বাট ওভারঅল তুমি যদি জায়গাটা দেখো রেস্টুরেন্টটা নিয়ে, এটাকে কিন্তু হেভি লাগছে দেখতে। লুক অ্যাট this. এখানে আরও হচ্ছে, যত সময় এসেছে তত দেখলাম এখানে আরও অনেকগুলো কুকুর আসছে, ওখানে আরও বেশ কটা পেট আছে, ওই ভিতরে বিড়াল আছে, ওই যে বিড়ালগুলোকে বাইরে রাখা হয়নি, ভিতরে রাখা হয়েছে। করা হয়েছে একদমই বাচ্চাদের জন্য, যারা একদম ছোট্ট বাচ্চা তারা কিন্তু এর ভিতরে খেলাধুলা করছে। এটাই খুব সুন্দর লাগছে। আর যত অন্ধকার আছে লাইটগুলো জ্বলছে তত ভালো লাগছে। আর অ্যাটমসফিয়ারটাকে দেখতে তো এমনি সুন্দর লাগছে। চলো তোমাদের ভিতরটা দেখাই। ভিতরটা হলো সিটিং এরিয়া, বেশ সুন্দর কিন্তু। কিন্তু মেনুর প্রাইসও আমি দেখলাম ঠিকঠাকই আছে, 200, 250, 300, 400 এরকমই মোটামুটি দাম। তো জেনারেলি এইসব জায়গায় আসলে তুমি অ্যাম্বিয়েন্স আর খাবারের জন্য পে করবে। তো প্রাইস আমার ঠিকঠাক লাগলো, এমন না যে বিশাল ওভার প্রাইসড। যাইতে পারলো না, খাওয়া শুরু হয়ে গেল। কি খাইতে আসো বাবা? আচ্ছা নামটা নাই বা বললাম। এগুলো মোটামুটি 200-250 টাকার মতনই দাম। পিৎজাটার দাম I think 400 something কিছু হবে। লম্বা পিৎজা আমি এরকম প্রথম দেখলাম, এটা চিকেন পিৎজা, ওদের এখানেই একদম তৈরি হয়। এছাড়াও প্রচুর খাবার আছে যেরকম দেখালাম, তোমরা তোমাদের মতন অর্ডার করতে পারো। আমরা হালকা এক্সপিরিয়েন্সের জন্য অর্ডার করি। একে তো এত বড় স্পেস, পেট ফ্রেন্ডলি, ফ্যামিলি বা বাচ্চাদের আউটিংয়ের জন্য একদম পারফেক্ট। আর খাবার দাবার আমার মনে হয় ঠিকঠাক আছে। ইভিনিং স্ন্যাক্স তোমরা এসে খেলে, এত বড় জায়গাটা এক্সপ্লোর করে, বাচ্চাদের খেলার প্রচুর জায়গা। আর পেট ফ্রেন্ডলি হওয়াতে আরও ভালো। হ্যাঁ বাচ্চারা বোর হবে না, আমার মনে হয় পেট ফ্রেন্ডলি হওয়াতে এটা আরও বেটার হয়েছে। ওদের কিন্তু বার্গার আর এই টাইপের যে ওদের মকটেলসগুলো আছে এগুলো কিন্তু এখানে খুব ফেমাস, ভেরি টেস্টি। সোনালির কিন্তু পিৎজাটা খুব ভালো লেগেছে।
ভালো লাগে ওরা।
থিন ক্রাস্ট। আর জেনারেলি যে পিৎজাগুলো আমি ইটালিয়ান যে অরিজিনাল যেগুলো, সেগুলো তো থিন ক্রাস্টেরই হয়, কিন্তু আমরা
হ্যাঁ, খুব পাতলা হয় অ্যাকচুয়ালি। হ্যাঁ, মনে হয় রুটি খাচ্ছি,
ডমিনোসে আমরা ওই মোটা ক্রাস্ট খেয়ে অভ্যস্ত ওই জন্য, বাট এটা কিন্তু অ্যাকচুয়াল এরকম থিন ক্রাস্টই হয়।
মোটা খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। রাইট রাইট, ট্রু ট্রু। আমারও সেটাই কমপ্লেন থাকে যে এসালা এত পাতলা পাতলা কেন ইনভাইট, বাট অ্যাকচুয়ালি ইটালিয়ান যে পিৎজাগুলো হয় যখন যেগুলো বানায় ওগুলো কিন্তু থিন ক্রাস্টি হয়, মোটা হয় না। আমরা যারা ডমিনোসে খেয়ে থাকি ওগুলো মোটা মোটা হয়, বাট এগুলো কিন্তু ডিফারেন্ট হয়। এর আগে আমরা যে কটা রেস্টুরেন্টে গিয়েছি সব জায়গায় কিন্তু সেমই, সে থিন থাকে জিনিসটা। 2 ঘন্টা ধরে চুল আঁচড়ে আসার পর যখন সে ফ্যানের সামনে বসে তখন কি হয়, লাইটগুলো জ্বলে যাওয়ার পর আরও ভালো লাগছে। স্পেশালি এই ট্রি হাউসটা কিন্তু হেভি লাগছে, যদি ওটা বাচ্চাদের জন্য, বড়দের এখানে উঠতে দেয় না। আর ভিতরটা একদম ওই বাচ্চাদের জন্য, যারা একদম ছোট বাচ্চা। আর এখানে দেখলাম আস্তে আস্তে সন্ধ্যা যত হচ্ছে তত ভিড় বাড়ছে, আর লাইট জ্বলে যাওয়ার পর কিন্তু জায়গাটাকে খুব সুন্দর লাগে দেখতে। পেট ফ্রেন্ডলি ক্যাফে খুঁজছো, মানে বাচ্চাদের বা ফ্যামিলির সাথে এসে বেশ কিছুটা ওপেন এরিয়াতে সময় কাটাবে, হালকা ফুলকা খাওয়া দাওয়া, তাদের জন্য জায়গাটা কিন্তু বেশ ভালো। আমার তো বেশ ভালো লাগলো, তোমরা এসে ঘুরে যেতে পারো। বাকি সব ডিটেলস ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দিলাম। দেখতে থাকো Bong Na Bangali.